খাবার বিষয়ে
খালি হওয়াই দেখি,
হ্যাঁ
খালি হওয়াই যায়।
এত বড়।
বিশাল সাইজ, মানে খাবার খুঁজতে আছে একটাই জায়গায় না।
হুম হুম শরীর মনে হয় বুলেট প্রুফ। হ্যাঁ।
হ্যাঁ, বুলেট প্রুফ শরীর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। বাবা বাবা, বিশাল দেখে আল্লাহ। কুমির সামনে সম্ভবত এই সাইডে মনে হয়, এই যে সামনে আবার হইতেছে। ওইলো একলা, আর কোনো সঙ্গী সাথী নাই, যার কারণে আর মন খারাপ। জোড়া থাকতে তাহলে ভালো হতো।
আয় বাইরে বাইরে। হুম,
বাইরে বাইরে সেই
রেডি।
আল্লাহ তাআলা কি সৃষ্টি। হ্যাঁ,
শালার কি চামড়া!
আর যদি খাওয়া যায় যে তাহলে তো পুরো এক এলাকার মানুষ খাইতে পারতে।
হ্যাঁ, গুলি বলে ঢোকে না শালা, তাহলে কি চামড়া?
বলে পুরো চামড়া আল্লাহ তাআলা দিয়ে রাখছে, বিশাল দেহ। এই হলো চিড়িয়াখানা গন্ডার, যদিও এখানে এক পিস আছে, এই যে জোড়া নাই, জোড়া থাকলে হয়তো আরো ভালো লাগতো। আর এইভাবে রাখাও ঠিক না, জোড়া হিসেবে রাখাই বেটার। ও আসলে বিষণ্ণতায় ভোগে, একাকিত্বে, একা কোনো কিছুই ভালো লাগে না, সারাদিন মন মরা। উচিত আসলে রে এর সাথে আরো একটা যাওয়া, জোড়া হিসেবে রাখা। এখানে আমি জানি না এটা পুরুষ না মহিলা, কিন্তু এখানে শরীর বিশাল দেয় শরীর। এই যে হাঁটাহাঁটি করতেছে, খাবার খুঁজতেছে। তো দর্শক, এখানে শেষ করি আজকে।